উনিশে ফেব্রুয়ারি বুধবার ভোররাতে বাইপাসের অভিষিক্তার মোড়ের কাছে মেট্রোর পিলারে ধাক্কা মারে একটি গাড়ি। সেই গাড়ি থেকে তিনজনকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে KOLKATA POLICE এবং স্থানীয় একটি বেসরকারি হাসপাতালে তাদের চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়। তখন তারা জানতে পারে যে ট্যাংরার দে পরিবারের বাসিন্দা এরা, প্রণয় দে, প্রসূন দে এবং প্রতীক দে। যখন পরিবারকে জানানোর প্রসঙ্গ উঠে আসে, KOLKATA POLICE জানতে পারে একটা চাঞ্চল্যকর তথ্য। Twenty one by C Atul Sur লেনের চিত্তনিবাস এদের বাড়ি ঠিকানা, এবং সেই চারতলার বাড়িতে পড়ে রয়েছে দে পরিবারের তিনজন মহিলা সদস্যের মৃতদেহ।
ভাটা জোয়ার ভাটা সব বিজনেসে আছে, কিন্তু এত বড় ভুল ডিসিশান নেওয়ার জন্য।
যদি নিজেরা বুঝতে না পারেন, ওয়েল উইশারদের ডেকে একটা মিটিং করে বসে কীভাবে প্রসিড করা যায় সেগুলোও যদি বলতো, তাহলেও হয়তো এদের অনেক কিছু। কিন্তু আনফর্চুনেট পার্ট হচ্ছে এরা কারোর সাথে তো কনসাল্ট করেনি।
ট্যাংরাকাণ্ডে এখনো পর্যন্ত খুন ও দুর্ঘটনার কারণ হিসাবে নানা তথ্য পাওয়া গিয়েছে। ধারণা করা হচ্ছে যে এই পরিবারটি আকণ্ঠ দেনায় জড়িয়ে পড়েছিল, যার ভার থেকে মুক্তি পেতেই মৃত্যুই একমাত্র পথ বলে মনে করেছিলেন দে পরিবারের সদস্যরা।
যদি আপনি বিনা কোনো কোল্যাটারাল রেখে লোন নেন তার ইন্টারেস্ট মারাত্মক হবে। সে আপনি যে ব্যাংক থেকেই নিন না কেন, যে ক্রেডিট কার্ড থেকেই নিন না কেন, ক্রেডিট কার্ডের কিছু কিছু ক্রেডিট কার্ডের মাসিক সুদ হচ্ছে তিন পার্সেন্ট, আড়াই পার্সেন্ট, মানে বাৎসরিক সুদ প্রায় পঁচিশ তিরিশ পার্সেন্ট করে চলে যাবে। কারণ আপনার দু তিন বছরের টাকা এমনি ইন্টারেস্ট বাবদ আপনার প্রিন্সিপালের থেকে বেশি চলে যাবে। যেখান থেকে নিচ্ছেন তার আগেনস্টে আপনি কোল্যাটারাল দিচ্ছেন কি দিচ্ছেন না, যদি না দেন তাহলে সুদ কত, যদি দিচ্ছেন তাহলেও সুদ কত, আপনি কি ফ্লোটিং রেটে থাকছেন না ফিক্সড রেটে থাকছেন। এবং আপনাকে প্রেফারেবলি ব্যাংকগুলোকে একবার অ্যানালাইজ করে দেখতে হবে যে কোন ব্যাংক কিরম সুদ দিচ্ছে, সেইভাবে আপনাকে চুজ করতে হবে। প্রাইভেটলি যদি আপনি কোনো জায়গা থেকে সুদ নেন তাহলে তার ইন্টারেস্ট রেট অনেক অনেক বেশি হতে পারে।
ব্যবসা হোক বা চাকরি, ব্যবসায়িক লোন বা ব্যক্তিগত, অর্থের প্রয়োজন হলে ঋণ নিতেই হয়। সেক্ষেত্রে কোন বিষয়গুলি মাথায় রাখতে হয়?
তো প্রথমত ধার নেওয়ার সব থেকে নিরাপদ জায়গা হচ্ছে ব্যাংক, আর তার থেকেও আরো নিরাপদ হয় যদি আপনার নিজের বাড়ি থেকে আপনি আপনার পরমাত্মীয়, আপনার পিতামাতা ইত্যাদি থেকে কিছু টাকা নিতে পারেন। তো আমরা বলবো thirty to thirty five percent maximum আপনার ইএমআই হওয়া উচিত, বাকি তিরিশ পঁয়ত্রিশ পার্সেন্ট আপনার সংসারের জন্য থাকা উচিত, দশ পার্সেন্ট আপনার এমার্জেন্সি কর্পাস তৈরি করার জন্য থাকা উচিত, বাকি টাকাটা আপনার ইনভেস্টমেন্টের জন্য রাখা উচিত।
চামড়াজাত গ্লাভস তৈরির কারখানা ছিল কলকাতার দে পরিবারের, বিদেশে রপ্তানি হতো। প্রতিবেশীরা বলছেন, ব্যবসা বাড়াতে গিয়েই কোটি কোটি টাকার ঋণ, সম্পত্তিও বন্ধক। পুলিশ সূত্রের খবর, ব্যবসার জন্য ছটি ব্যাংক ও বিভিন্ন এজেন্সি থেকে টাকা ধার নেয় প্রণয় এবং প্রসূন। ব্যাংকের কিস্তির টাকা দিতে না পারায় ব্যাংক ঋণ দেওয়া বন্ধ করে দেয়, বন্ধক রাখা হয় বসতবাড়ি। এই পরিস্থিতিতে পড়েও তাদের জীবনযাত্রার মান কমেনি, বলছেন প্রতিবেশীরা।
কিন্তু অ্যাসপিরেশন যদি খুব হাই হয়ে যায়, যেটা আমার পা চাদর দিয়ে ঢাকছে না অথচ তার বাইরেও আমি পা কে ছড়ালাম, তাহলে কিন্তু আমার ফ্যামিলিও তার মধ্যে ইনভলভ হয়ে যাবে, তার মূল্য তাদেরও চোকাতে হচ্ছে। কেন হবে তাদের চোকাতে? তাহলে এটা এক তো যে যখন আমি লোন নেব পরিবারকে সঙ্গে নিয়ে বসে আলোচনা করে, অ্যাটলিস্ট তার ওয়াইফকে, যারা অ্যাডাল্ট মেম্বার আছে তাদের সঙ্গে বসে এই লোনগুলো ডিসাইড করা উচিত।
সমাজতত্ত্ববিদ, মনোবিদ সকলেই বলছেন, বিলাসবহুল যাপনের প্রতিযোগিতার চোরাবালিতে হারিয়ে যাচ্ছে সহজ যাপন, হারিয়ে যাচ্ছে সংযম। দে পরিবারের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। প্রায় একই ধরনের ঘটনা ঘটেছে কেরলের তিরুঅনন্তপুরমে। দেনার দায়ে পরিবারের পাঁচ সদস্যকে খুন করে পুলিশের কাছে আত্মসমর্পণ করে আফান নামের যুবক। নেপথ্যে সেই ব্যবসায়িক ঋণের বোঝা।
ঋণের হার কিন্তু শুধু ব্যবসাদারদের বাড়ছে তাও নয়, ইন্ডিভিজুয়াল চাকরিজীবী লোকেদেরও বাড়ছে, কারণ ক্রেডিট কার্ডের রোটেশন ক্রেডিট হচ্ছে, প্রচুর টাকা সেখানে বেড়ে যাচ্ছে এবং সেখান থেকে ডিফল্ট হচ্ছে। লোকে পিয়ার প্রেশারের জন্য দুটো করে বাড়ি কিনে ফেলছে, তিনটে করে গাড়ি কিনে ফেলছে ইত্যাদি ইত্যাদি। শুধু যে ব্যবসাদারদের এটা প্রবলেম তা নয়, এই প্রাসঙ্গিক প্রবলেমটা কিন্তু প্রত্যেক মানুষের ঘরে ঘরে ঢুকে পড়ছে যে আমাকে খুব একটা শো অফ লাইফ লিড করতে হবে এবং তার জন্য আমাকে নিজের পয়সায় যদি না হয় তাহলে লোন নিতে হবে।
এই মুহূর্তে এনআরএসে চিকিৎসা চলছে দে পরিবারের কিশোর ছেলেটির। শিশু সুরক্ষা কমিশনের প্রতিনিধিদের কাছে সে জানিয়েছে, কাকা প্রসূন তাকে মারার চেষ্টা করেছিলেন মুখে বালিশ চাপা দিয়ে। সে মরে যাওয়ার ভান করে পড়েছিল। এভাবেই প্রাণে বেঁচে গিয়েছে কিশোরটি। অভিভাবকদের ঋণের সঙ্গে কোনো সম্পর্ক ছিল না তার। ট্যাংরার অটল সুর লেনের চারতলা সাদা রঙের বাড়িতে আর কখনো কি ফেরা হবে তার?